ভয়াবহ অগ্নিকাণ্ডে সর্বশান্ত হয়ে গেল একটি পরিবার। বুধবার সকালে ত্রিপুরা ধলাই জেলা কমলপুর মহকুমা শাসক অফিসের কোয়ার্টারের সন্নিকটে পুলিশ স্টেশনের সামান্য দূরবর্তী স্থানে সুরজিৎ দত্ত নামে এক ব্যক্তির বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা দেখতে পেয়ে গ্রামবাসীরা তড়িঘড়ি ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। যে বাড়িতে এই ভয়াবহ আগুন লাগে সেই বাড়ির মালিক সুরজিৎ দত্ত কর্মসূত্রে আগরতলায় থাকেন। তার ঘর ছিল খালি। আগুনের লেলিহান শিখা সমস্ত ঘরকে গ্রাস করে নেয়। পরবর্তী সময়ে গ্রামবাসীরা অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দিলে তারা ছুটে এসে দীর্ঘ প্রচেষ্টার পর ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। কিন্তু ততক্ষণে ঘরটি ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তবে বাড়ির অন্য একটি ঘরে সুরজিৎ দত্তের কাকিমা মালবিকা দেব দত্ত ছিলেন। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পেতে রক্ষা পেল ওনার বসত ঘরটি। এদিকে বাড়িতে আগুন লাগার ঘটনার খবর পেয়ে আগরতলা থেকে দ্রুত ছুটে আসেন বাড়ির মালিক সুরজিৎ দত্ত। তিনি জানান, এই অগ্নিকাণ্ডে প্রায় বারো লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে এই অগ্নিকাণ্ডের ঘটনায় বর্তমানে গোটা গ্রামবাসীর মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে। কিভাবে এই ভয়াবহ আগুনের সূত্রপাত ঘটেছে তা জানা যায়নি।
পাঁচটা বা সাড়ে পাঁচটা হইব, আগুন দেখতে পেয়ে আমরা দূরে এলাম।
হ্যাঁ,
পাড়া প্রতিবেশী সব, আমার নাম দুলাল ভট্টাচার্য, পাড়া প্রতিবেশী আমি।
আপনার নাম কি? হুম
লাগছে যে সুরজিৎ দত্তের ঘরে পুড়ছে আর কি, যে বন্ধন মিশের লগে প্লাস উনি নাহার বাড়ির লগে বাড়িটা আর কি।
হুম।
এরপর তো ফায়ার সার্ভিস আইলো, হওয়ার পরে রক্ষা করতেছে না।
আগুনটা কিসে থেকে লাগলো জানেন?
এটা না ঠিক এটা করতে পারতাম একটু।
ঠিক আছে।
আমার নাম শ্রী সুরজিৎ দত্ত, পিতা মৃত সুজিত দত্ত। আমি দীর্ঘ সাত আট বছর ধরে কর্মসূত্রে আগরতলা বসবাস করছি। আমার স্ত্রীও বর্তমান সময়ে এখানে থাকে না, যেটা আমাদের পৈতৃক বাড়ি। তো আজকে ভোরবেলা একটা আগুনে এই বাড়ির সমস্তটাই মানে দুল্লা পড়া শেষ, প্রায় দশ বারো লক্ষ টাকার ক্ষতি হয়েছে এখন পর্যন্ত যা অনুমান। এবং কিটাতে আগুনটা লাগছে আমরা বুঝতে পারতেছি না। এখানে পাশে থানার ব্যারাকও আছে বা পাশে এসডিএম এর কোয়ার্টার। আমার যে বাবার সময় তৈরি ঘর বা অন্যান্য ঘর, রান্নাঘর টর সবগুলি পুইরা হয়ে গেছে, কিন্তু মেন সুইচ অফ করেই আসলো, কারণ আমরা যেহেতু বাড়িতে নাই।
হুম,
তো তারপরও বুঝতে পারতেছি না কী কারণে এইরকম ঘটনা ঘটছে।
ঠিক আছে।